দুটো দুটো সকাল সকাল অ্যাসিডের বোতল দেখছি টেবিলে, ডাইনিং টেবিলে। কি অ্যাসিড খাবো আমি?
আরে অ্যাসিড রয়েছে, এইগুলো ঢালতে হচ্ছে। পেছনে যে সিঙ্ক আছে ওতে তো আয়রন জমে অবস্থা খারাপ।
হুম
তো প্লাম্বার এসেছিলো, বললো যে আমি তো আয়রন বের করে দিলাম, আপনি অ্যাসিড ঢালবেন দু তিন মাসে একবার পুরো ওই ট্যাঙ্কে।
হুম বাবা।
ওই না ঢাললে পুরো হয়ে যাচ্ছে, জলও স্লো হয়ে যাচ্ছে আর শক্ত হয়ে যাচ্ছে সব। এই অ্যাসিড ঢেলে ঢেলে কাজ করতে হবে, তাই দুটো নিয়ে এলাম।
হুম
পেঁপেটা আজ খেও না, কালকে খেও। পেয়ারা তো ভালোই পেয়েছি। একটা তোমার জিনিস এনেছি, পরে দেখে নিও।
হ্যাঁ, একটা ছোট মিক্সির জার দরকার ছিল, মানে হলে খুব ভালো হয়।
পরে হুম সেটা দেখে নিও। চলো, আজকে ব্রেকফাস্ট কি হচ্ছে?
এই ব্রেড, কলা, আম।
আজকে আমি বেরোবো কিন্তু তাড়াতাড়ি, আমার সল্টলেকে মিটিং আছে।
হ্যাঁ বাবা।
ঠিক আছে, good morning, very good morning বন্ধুরা।
হুম, good morning সবাইকে, গুড মর্নিং।
হ্যাপি উইকেন্ড যাদের ছুটি, আর যাদের ওয়ার্কিং তাদের জন্য হ্যাপি স্যাটারডে। ভালো থেকো সবাই।
চলো, এই কচুরলতি সেদ্ধ হয়ে গেছে, এটা করবো। ব্যাস।
এই কি অবস্থা আমটার।
হুম,
চলো।
আজকে সকালে উঠে যেই দেখেছি মানে ঘুমটা ভেঙেছেই, রোদে রোদ পড়েছে পর্দায়, তো পেছনে জানলা তো খোলা ছিল কেন এসি তো চালাইনি, তো পর্দায় রোদটা পড়েছে, সেই আলোতে ঘরটা এসে ঘুম ভেঙেছে। তখন বাজে হচ্ছে পাঁচটা চল্লিশ। তো দেখেই ভেবেছি আজকে কাচাকুচি করবো। সব কুর্তি ফুর্তি ওই জামা কাপড় ছিল একটুখানি, ওগুলো সব কেচে দিলাম। আর কালকে আবার চাদর ফাদরগুলো কাচবো আস্তে আস্তে। এই দেখবে মানে গরম থাকলে তারপরে যেই বৃষ্টি হবে সব চাদর ফাদর বলো জামা কাপড় কিরম যেন একটা চ্যাটচ্যাটে ভাব হয়ে যায়, মানে আর তারপরে আমার আর ওই চাদরে শুতে ইচ্ছাই করে না, কেন গরমে যতই হোক শুই একটা ঘাম তো হয়, তারপরে এই বৃষ্টি হলে একটা ড্যাম ড্যাম হয়, কিরম একটা হয়ে যায় না, আর ইচ্ছা করে না। তো খালি কালকে থেকে ভাবছি কখন কাচবো, চাদরগুলো চেঞ্জ করবো আজকে, কালকে সব কেচে দেবো। যাই হোক, কচুরলতিটা সেদ্ধ করে একটু তেলের মধ্যে ভেজে নিলাম, আর কিছুটা নিরামিষ তুলে নিয়ে তারপর একটু চিংড়ি মাছ দেবো, আর চিংড়ি মাছ দিয়ে করব, বেশ ভালো লাগে। তো আমি তো পিঁয়া ইয়ে কী বলে রসুন আর পেঁয়াজ বাটা আর টমেটো কাঁচা লঙ্কা বাটা এই দিয়ে করি, আবার সর্ষে বাটা দিয়েও করি, ওটাও ভালো লাগে, দুটোই বেশ ভালো লাগে। তোমরা কি দিয়ে করো জানি না, যদি অন্যরকম কিছু করো করে থাকো আমাকে জানিও। কচুরলতি তোমরা কিভাবে করো? আমি দু রকম করি, একটা এই পেঁয়াজ বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা টমেটো বাটা দিয়ে চিংড়ি মাছ যদি দিলাম দিলাম, না দিলাম না দিলাম, আর তা নাহলে সর্ষে বাটা দিয়ে, সর্ষে কাঁচা লঙ্কা বাটা দিয়ে কাঁচা তেল দিয়ে, ওটাও খুব ভালো লাগে। তো আজকে এটাই করছি, দেখা যাক। চলো, ও তাড়াতাড়ি রান্না করতে হবে, ও তো তাড়াতাড়ি খেয়ে যাবে।
উফ, বারোটা বাজে, কি গরম লাগছে আজকে জানি না বাবা। এর থেকে মনে হচ্ছে দুদিন বৃষ্টি ছিল, সারাদিন বৃষ্টি হচ্ছিলো তাও ঠিক ছিল, আজকে পারা যাচ্ছে না। এক ফোঁটা গাছের পাতা নড়ছে না, কিরম থম হয়ে আছে, মনে হচ্ছে মুষলধারে কখন একটা নামবে, ওয়েট করছে নামার। আজকে আমি ভাবলাম একটু মোমো বানাই, খুব ইচ্ছা করছে মোমো খেতে, বৃষ্টির ওয়েদার। তো Agaro multi cook kettle with স্টিমারে আজকে আমি মোমো বানাবো। তোমাদের দেখো জল গরম করতে দিয়ে দিয়েছি, জল অলরেডি ফুটে গেছে। আমি এইটার মধ্যে অয়েল ব্রাশ করে নেব যাতে মোমোগুলো আটকে না যায়। দেবো আমি। আর মোমোগুলো আমি বানিয়ে নিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দেবো। জলে অলরেডি জল ফুটে গেছে, তো একটু গ্যাপে গ্যাপে দেবো যাতে একটার সাথে একটা লেগে না যায়। তো দশ থেকে বারো মিনিটের মধ্যে আমার চিকেন মোমো রেডি। এই দেখো আমি বন্ধ করে দিলাম, আর এই যে রেডি। আস্তে আস্তে বার করে নেবো চিকেন মোমো। এই দেখো বেশ দারুণ হয়ে গেছে চিকেন মোমো। তো চলো Agaro মাল্টি কুক কেটেলে দেখি সুন্দরভাবে চিকেন মোমো রেডি হয়ে গেছে। এবার সেজওয়ান সস দিয়ে আমি খেয়ে নেবো।
হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও।
এই আইসক্রিম,
কোনটা খাবে তুমি?
আমি শশা বার করেছি, শশা খাবো বলে আইসক্রিম খেতে বলছে,
হ্যাঁ তুমি আইসক্রিম খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। ওটা ভুলে যাচ্ছি, ভেতরে রয়েছে ওটা। তুমি কোনটা খাবে?
এটা খাবো
এটা দিয়ে দিই মাকে, পিঙ্ক।
আমুল।
চলো, আমুলেরই ভালো আইসক্রিম। না বসে বসে খাও,
আচ্ছা,
ভালো সময়
হ্যাঁ
বসে বসে খাও। বাজে বারোটা পঞ্চাশ। আজকে আমি খেয়ে নিচ্ছি, পাকা একটু কম খাচ্ছি, টাপা টাপ খেয়ে নিচ্ছি, খেয়ে যাবো।
হুম হুম পেঁপে সেদ্ধ, আলু কুমড়ো ভাজা, আলু ভাজা, তারপরে কচুর লতি আর ডাল, ব্যাস তেঁতোর ডাল।
পেঁপে সেদ্ধ, কুমড়ো ভাজা, এত কিছু তো লাগবে না। হ্যাঁ ব্যাস ব্যাস, আর খেতে পারবো না। হ্যাঁ আহ ব্যাস হয়ে গেল, খেয়েই ট্রং সল্ট লেকে যাবো।
হুম
আমাদের বিজনেসটা ভালো চলছে, যে যে আসতে চাও এসে যাও, কন্ট্যাক্ট করো, খুব ভালো চলছে। যাক ওইটা নিয়েও টাইম পাস হচ্ছে,
হুম
ওটা করে আসি, এরা একা খাবে বসে এখন।
হুম
হ্যাঁ ঠিক আছে, কোনো কোনো দিন তো যেতে হয়। চলো খাওয়া দাওয়া হয়ে যাক।
আগে তো যখন অফিস যেতাম তখন তো একাই খেতাম।
হ্যাঁ এখন তো ন মাসে ছ মাসে বেরোই।
তাহলে
চলো।
চলো, বাজে এখন দুটো দশ, আর হয়ে গেল, অভি তো চলে গেছে, তখনই খেয়ে দে, আর আমরা এবার খাবো। আজ একাদশী মায়ের, তো রুটি খাবে বলেছে, তাই রুটি করছি, হয়ে গেলে ব্যাস।
খেয়ে নেবো এবার। আর তারপরে আজকে আবার কদিন পরে এসি চালাতেই হবে, আজকে দুপুরে প্রচণ্ড ঘাম হচ্ছে। তবে জামা কাপড়গুলো শুকাচ্ছে না আজকে, মানে ভাবছি খাওয়া দাওয়ার পরে কখন বৃষ্টি নেমে যাবে, ঘরে দড়ি টাঙিয়ে মেলে দেবো, সব শুকিয়ে যাবে। যাই হোক চলো খেয়ে খেয়ে নিয়ে এবারে চলো খেতে বসে যাই। তাহলে এই শশাটা আমাকে পুরো খেতে হবে, অভিকে দিতে ভুলে গেছি, কেটে রেখেছি ভুলে গেছি, আমার তো খেতে পারবে না দাঁতের জন্য। চলো আমরা আপাতত খাই। আমার মাছ ছিল, অভি তো কিছু ডিম টিম খাবে না বললো, মাছ আছে খেয়ে নেবো। যদিও এতে চিংড়ি মাছ দেওয়া আছে এটা, আর নিরামিষটা তো আলাদা আছে, সেটা তো আজকে আর রুটি দিয়ে ভালো লাগবে না, কালকে দিতে হবে। চলো সৌমির ব্লগ দেখছিলাম, চলো খেতে খেতে সৌমির ব্লগগুলো দেখে নিলাম। এখন একটা ভালো হয়েছে, এই সৌমির ব্লগগুলো দেখি বলে, মানে ও দেয় বলে ওর পুরোপুরি অ্যাক্টিভিটিসগুলো দেখতে পাই, কী করছে, কখন অফিস যাচ্ছে, কি রান্না হচ্ছে। হ্যাঁ আগে তো অত বুঝতে পারতাম না ও কী রান্না করলো, হয়তো জিজ্ঞাসা করতাম রোজই যে আজকে কী রান্না করলি, তখন তো ও বলতো এই দেখি কি করব, এখনও ভেবে রাখিনি, বা এখন করবো একটু, বা বলতো আজ এখনও কিছু করিনি, অফিস করছি। এখন কমসে কম দেখতে পাই যে ও সকালে এই রান্নার দিদি এই রান্না করেছে বা যাই হোক এই করেছে, দেখতে পাই, মনটা খুশিও লাগে, সব কিছু বুঝতে পারি ও কখন অফিস যাচ্ছে, কি পরে যাচ্ছে, কি এ সব কিছু। আগে তো এতটা দিত না ব্লগ, যখন আমরা মানে আমাদের যখন পাঠাতো, কোনো কোনো দিন হয়তো পাঠাতো। তো যাই হোক এখন একটা সুবিধা হয়েছে, রোজ দেখতে পারি, মানে বা তিন দিন তো দেখতেই পারি ও কী করছে না করছে। তো চলো এগুলো ভালো লাগে। তবে খাওয়া দাওয়া তো হয়ে গেল, এবার একটুখানি রেস্টের পালা। আর যা বাঙালিদের যা হয়, ভাত ভাত প্রিয় বাঙালিদের, আমি আবার ইচ্ছা করলেও দুপুরে রুটি খেতে পারি না, মানে শীতকাল বলো চাই গরমকাল বলো বর্ষাকাল বলো যে বলো, রুটি খেতে আমার খুব অসুবিধা হয় দুপুরে, মানে একটু হলেও আমার ভাত চাই। তবে আজকে ভাতটা বেশি হয়ে গেছে, কেন কি কচুরলতিটা এত টেস্টি লেগেছে, আমি আবার একটু ভাত নিলাম, নিয়ে আবার কচুরলতিটা দিয়ে খেলাম। খাওয়ার পরে এখন দেখছি আর শশাটাও অত মোটা শশা একটা, আর সকালেও আমটাম প্রচুর খাওয়া হচ্ছে না, এই ভাবছি যতদিন আম আছে খেয়ে তো নিই, তারপর তো আর আম পাবো না। এইভাবে সকালেও আম কলা বাকি জিনিস সব খাওয়া হচ্ছে, বেশি হয়ে যাচ্ছে খাওয়া। সবাই এখন শরীর কনসাস হয়ে গেছে যে মানে কি খাবে কি করবে। আর আমি ভাবছি খেয়ে নিই, আগে এতটা করতাম না, না যদি মনে করি এক পিস ব্রেড খাবো তো এক পিস ব্রেডই খাবো, দুটো লুচি খাবো তো দুটো লুচি খাবো, কিন্তু এখন দূর দুটো লুচি আর একটা খেয়ে নিই, এইরকম হয়ে গেছে ব্যাপারটা। জানি না কেন এটা হয়েছে, হয়তো সবারই এটা হয়, ভাবি বয়স বাড়ার সাথে। আগে কিন্তু কন্ট্রোল করে খেতাম, এখন আর কন্ট্রোল করতে পারি না।
গুড ইভিনিং বন্ধুরা, কাজ তো করে চলে এসেছিলাম অ্যারাউন্ড ফোর থার্টি, এখন বাজে সাতটা। তা শ্রাবন্তী আসবে, চা খাবে আর তারপরে একটুখানি বেরোবে বললো, এই কাছেই সামনেই আমাদের অর্জুনপুরেই। তা এমন একটা ব্যাপার আছে যে আমি ছোটোবেলায় নাকি চুরি হয়ে যাচ্ছিলাম, মায়ের সঙ্গে একটু গল্পটা করি। আমাকে নাকি চুরি করে নিচ্ছিল ছোটোবেলায়, যখন ছোটো ছিলাম, বেঁচে গেছি। তাই একটুখানি গল্পটা করি, ততক্ষণে ও এসে যাবে, তারপরে চাটা হবে, তারপর আবার আসছি। কি ওইটা আমি যখন নাকি চুরি হয়ে যাচ্ছিলাম ছোটবেলায়, বেঁচে গেছি।
না, আসলে বাড়িতেই চোর এসছিল।
কোথায় সেটা?
সোদপুরে আমরা ছিলাম, হ্যাঁ, সোদপুরে ও চাকরি করতো, ওখান থেকে ফ্ল্যাট দিয়েছিল আমাদের থাকার জন্য।
হ্যাঁ,
তা নিচের তলায় তো ওরা ওপরে আছে। আমার কুকুর ছিল, ওদের ওদের কুকুর, আমার না, ওদের কুকুরই থাকতো বাড়িওয়ালার।
মানে বাড়িওয়ালার।
হ্যাঁ, যাই হোক, তা ও একটা দুধওয়ালা আসতো, দুধ দিয়ে যেত। তা তোকে খুব ভালোবাসতো, ছোট তো, এই ধরো তখন কত, ছ মাসও হয়নি, পাঁচ মাস এরকম, সাড়ে পাঁচ মাস, ছ মাস মানে মুখে ভাত হবে, হয়নি।
কত ছোট? ও আচ্ছা আচ্ছা।
যাই হোক, খুব কোলে নিত, বেড়াতে এ করতো। আমি দুধটা ঢেলে দিয়ে অনেকক্ষণ ও আদর টাদর করে তারপর, মানে হিন্দুস্তানি তো, বাচ্চা বহুত আচ্ছা হ্যায়, সুন্দর হ্যায়, এ হ্যায়, এইসব বলে টলে তারপর চলে যেত। তারপর কিছুদিন পরেই ওখানে থাকতে থাকতেই ওই মানে ছ মাস কিছু আগে আর কি, কয়েকদিন আগে ওই চুরিটা রাত্রে হলো, পেছনের দরজা দিয়ে।
ও
পেছনে দরজা ছিল, সেখান দিয়ে ঢুকলো ঘরে, ঢুকে আমার ওই যা ছিল সমস্ত, বিয়ে তো বেশি দিন হয়নি, গয়নাপত্র, জামা কাপড়, তোর ছোট ছোট সেই লেংটি ফেংটি কিছু বাদ দেয়নি ওরা, সব।
লেংটি। ও তাড়াহুড়োতে নিয়ে চলে গেছে।
আর ফেলতে ফেলতে গেছে, অনেক পড়েও গেছে।
আচ্ছা।
এইসব করে আমাদের স্প্রে করেছিল, স্প্রে করে ঘুম পাড়িয়ে জানলা, হ্যাঁ হ্যাঁ, জানলা সব গ্রিলের তো, কী করে আগে থেকে স্প্রে করে ঘুম পাড়িয়ে, নালে তুই তো বারবার উঠিস।
ও তো তখনই স্প্রে ফ্রে ছিল। ও ও
সে ফ্যান চলছে, ফ্যান আর এ করেনি ওরা, হ্যাঁ, সেই ফ্যানটা নেয়নি, table fan, টেবিল ফ্যান ছিল, নেয়নি।
হ্যাঁ, table fan নাকি? ও
আমার একটা ঘড়ি ছিল ফুলদানির ভেতর, সেটা আর দেখেনি।
সেই
এইটুকু বাকি ছিল। আমার জামা কাপড় কিচ্ছু নেই, কারুর কিচ্ছু নেই, সব মানে ভাঁড়ারে যে জিনিসপত্র খাওয়া দাওয়ার সমস্ত কিছু নিয়ে গেছে, চাল ডাল তেল নুন। আমরা খুব স্টক রাখি, বাবুর খুব অভ্যেস স্টক করা, হ্যাঁ স্টক করা, পাঁচ কিলো দশ কিলো এরকম কিনে রাখবে সব।
স্টক করা জিনিসপত্র।
আর সাবান থেকে আরম্ভ করে কিছু বাকি নেই, সব নিয়ে গেছে। পরের দিন সকালে আমরা তো ভোরবেলা নিয়ে যেত হয়তো, যায়নি কেন।
তা আমাকেও নিয়ে চলে যেত নাকি? এই তাহলে আমাকে যদি নিয়ে যেত তো আমি নম্বর ওয়ান ডন হতাম।
হ্যাঁ, ওখান ওখানকার
এয়ারফোর্স ফেয়ারফোর্স মারো গুলি, ডিফেন্স তো হতো না, ওখানকার ডন হতাম,
এখন সোদপুরের সব ঘটনা শুনি তো,
পকেট মার হতাম হয়তো আমি, মানে বড় পকেট মার হতাম, কে জানে বড় কি হতাম কি ছোট হতাম।
দাদাগিরি। আর যাই হোক, তারপরে পরের দিন সকালে ওরা ডেকেছে নটার সময়। ওরা ভাবছে এরা উঠে ভোরবেলা চারটের সময়, এখন কেন উঠে না, পেছন দিকে আছে দেখে খোলা, কুকুরও ঘুমোচ্ছে, আমরা সব বেহাল ঘুমোচ্ছি, তাড়াতাড়ি সবাই খুব ঘুমোচ্ছে সব।
হুম। আমিও ঘুমোচ্ছি, তা আমি তো বিছানায় পেচ্ছাপ টেচ্ছাপ করে দিয়েছি এবার।
হ্যাঁ হবে হবে বোধ হয়, পড়ে আছে। এসে ডাকলো, তারপরেই আমার এলো, খুড় শাশুড়ি মারা গেছে কলকাতায়, ব্যাস তক্ষুনি যেতে হবে, কিন্তু জামা কাপড় নেই।
ও কি মুশকিল।
জামা কাপড় পাশের বাড়িয়ালি দিল আমাকে, শাড়ি দিল, এ দিল, কি করে মারা গেছে তক্ষুনি।
ইস, একে তো চুরি, তারপর আবার একজন।
মানুষের হয় এরকম নাকি।
সময় যখন ওরকম থাকে তা পিঠে পিঠে হয় সব।
হ্যাঁ পিটে পিটে। আর তার আগের দিন রাত্রি আমার মা এসেছিল, মা বলেছে এত গয়না পরে আছিস কেন, খোল খুলে।
যা খুলে রাখিয়ে দিয়েছে।
হ্যাঁ বলছে খোল, খুলে রাখ, ঘরে এত পরে থাকবি কেন সব।
এমা, যা পড়া থাকলে হয়তো যেত না,
সেগুলোও গেল, সব গেল। হয়তো হয়তো না আমাদের ঘুম পাড়িয়ে নিয়ে নিত ঠিকই।
কে জানে।
যাই হোক, এই ঘটনা। এখন ছেলেটা বেঁচে গেছে, সবাই বলছে তোমার ছেলে নাই নি এই ভালো, ও তো সব সময়।
সেই
তারপর থেকে দুতলায় কিন্তু আসেনি, একদম আসেনি।
আচ্ছা, দুতলা গায়েব, তাহলে দুতলাই ছোঁড়া আমাকে চাকরি।
হ্যাঁ ওখানে ও ওই বোধহয় বড় কেউ হবে।
তাহলে আমি নয় গরু ফরু নিয়ে চলতাম, যদি ও দুতলাই যদি আমাকে চুরি করতো।
যা দুতলা চুরি দুতলা একটা ভান ওদের বোধ হয়, কিছু একটা দেখাতে করে তো আসতে হবে না, ডেকে নিয়েছে ঘরটর।
ও ও
হ্যাঁ এই চারি এই ছোট্ট ঘটনা, ছেলেটা আছে এই ভালো।
আমি ছোঁড়া বেঁচে গেছি, এখন বুড়ো হয়ে গেছি।
হ্যাঁ
তাহলে তাহলে আমি
তখন তো মুখে ভাত
তখন মুখে ব্যথা হয়নি, তখনকার গল্প হচ্ছে। চিন্তা করে এখন ষাট বছরের ওপর হয়ে গেছি আমি।
ব্যাস ঠিক আছে, ঠিক আছে, সব স্মৃতি মনে থাকে।
যাক বেঁচে গেছি, ডিফেন্সও পেলো আমাকে, তা নাহলে এখানকার পকেট মারের লবি পেতো হয়তো আমাকে, কে জানে কি হতো অবস্থা। হ্যাঁ
ঠিক আছে, তোমরা ভালো থেকো সবাই, সুস্থ থেকো।
চলো চলো, ওকে।
চলো বাজে এখন প্রায় আটটা, আর এটা একটু স্লো হয়ে গেছে ঘড়িটা। যাই হোক, এই এই দেয়ালে দেয়া হলো, এখানেও দেখছি এরকম হচ্ছে, পনেরো কুড়ি মিনিট আবার পিছিয়ে গেছে, আবার এটাকে করতে হবে কিছু। এখন যাতে চাটা তো খেলাম, আজকে হেঁটে পুরো আমার জামা পুরো ভেজা, কিন্তু এখন আমি ছাড়ছি না, তার কারণ হচ্ছে বেরোচ্ছি এখন, এই ব্যাগটা নিয়ে নিয়েছি। আর কয়েকটা আমার না আগে সেই বিয়ের হকিন্সের কুকার ছিল বড় পাঁচ লিটারের, তো ওইটার সিটি খারাপ হয়ে গেছে, অনেক প্রবলেম হয়, ঢাকনাটাও প্রবলেম হয়, মানে সিটি তো বদলানো যায় কিন্তু বদলেছি হয়নি, গ্যাসকেটটা রাবারটা যেটা সেটাও বদলেছি অনেকবার, কিছুতেই কিছু হচ্ছে না, সিটিই পড়ে না। তারপর ওই ঢাকনাটাও ঠিক মতো বন্ধ হয় না, খুব প্রবলেম হয় বন্ধ হতে। আর পড়েও আছে, মানে অনেক অনেক দিন ধরে পড়ে আছে, তাই ভাবছি ওটাকে দিয়ে আর কিছু করে একটা অন্য রকমের আর একটা কুকার নিয়ে নেবো বা একটা কড়াই। দেখি যাচ্ছি দোকানে এসব নিয়ে। আজকে এত গরম লাগছে, জামাটা ছাড়লাম না, একেবারে করে এসে তারপর ছাড়বো। প্রচণ্ড গরম লাগছে, মনে হচ্ছে একটু এসি চালিয়ে বসলে বেশ আরাম লাগবে। যাই হোক চলো, এই যে নিয়ে নিয়েছি। আর অ্যালুমিনিয়ামের কিছু বাটিপত্র ছিল, এগুলো আর লাগবে না, এত বাটি আর লাগে না, এটাও নিয়ে নিলাম। চলো এইটা দেখছি বেশ ভালোই লাগছে, বুঝলে তো। হুম, পাঁচ লিটার আছে এটা, পাঁচ লিটার তো না? হুম, দেখতে ভালো। এটা ঢাকনাটা কিরম? হুম,
চিকেন নেওয়ার পরে একটু সুমনের রাস্তায় এলাম, পুরোনো গলি। আমি তো আশাই ছেড়ে দিয়েছিলাম অ্যাকচুয়ালি। এলাম কেন? এর সঙ্গে দেখা করতে। আজকে একটু নিয়ে যাব মায়ের জন্য আর ও শ্রাবন্তীর জন্য, যেহেতু ওরা আসেনি এখন। তা এই ফুচকা নিয়ে চললাম। এই যে নিয়ে এলাম, এবার এটা মাকে সাজিয়ে দিয়ে দিই, জলও দিয়ে দেবো, লেবু ভাসছে, পুদিনার জল, এটা মাকে দিয়ে দিই, তারপরে ও আসলে আমি আর ও খেয়ে নেবো। এবার তুমি ফুচকাওয়ালি হয়ে যাও আজকে। ফুচকা নাও, এতে আলু ঢোকাও, জল ঢোকাও, আর বসে বসে খাও, ঠিক আছে?
ফুচকা। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। আমার ইচ্ছে ছিল খুব।
আজকে আমি এটা এনেছি কিন্তু অনেক দূর থেকে, হালদিরাম থেকে।
ও ও আচ্ছা আচ্ছা।
ওখানে গেছিলাম চিকেন আনতে, ওখানে ওখানে যাই সুমনদের ঘরের ওখানে, ওর ওখানে খুব ভালো বানায় তো।
এখন গেছিলি, ছিলিস না?
আমি তো ছিলাম না, আমি চলে গেছিলাম, ও গেছে বাইরে একটুখানি কোনো কাজে, আর আমি ওখানে চলে গেছিলাম, চিকেনটা আনলাম আর ভাবলাম যে নিয়ে যাই ওর।
ও আচ্ছা, ঠিক আছে। আর তোরা খেয়েছিস?
হ্যাঁ না না খেয়েছিস কি আছে, ও আসলে খেয়ে নেবো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা খেয়ে নাও তুমি আরামসে, আমি করে দেবো কি?
না না, আমি করব,
ঠিক আছে, ইচ্ছে ছিল, ভালো হয়েছে।
আমি করে নেব।
আরো কয়েকটা দেবো বলো?
না না,
ছটা দিয়েছি মনে হয়, হ্যাঁ না?
ঠিক আছে।
তো চলে এলাম, কিন্তু কুকারটা নিলাম না, কেন কি ওটা একটু পড়ছে, অনেকটাই পড়ছে। তারপরে বললো, এটা বললো ভালো আছে, আর এটা একটুখানি মানে টেবড়ে ফুবড়ে গেছিলো, ওরা আবার হাতুড়ি ফাতুড়ি দিয়ে সব ঠিকঠাক করে দিল, বলে এটা এখন চলুক ভালো আছে, আর তারপরে যখন এটা পুরো নষ্ট হয়ে যাবে তারপরে নয় এক্সচেঞ্জ করে নেবেন।
হুম,
তাই জন্য এখন আর করলাম না। একটা ইডলি স্ট্যান্ড নিয়ে এসেছি, বেশ ভালো, একটু ডিপ আমার যেটা চাইছিলাম, হ্যাঁ তো ওই নিয়ে এলাম।
পেয়েছো?
আরও ফুচকা নিয়ে এসছে, দেখি খাই একটু।
হ্যাঁ একটু খাও, খাও, কিছু হবে না, অল্প।
হুম,
এটা তো পুদিনার জল, তেঁতুল দেয়নি, তেঁতুল দেবে দিতে বারণ করেছি, তো তেঁতুল দেবে না কেন, হোমিওপ্যাথি খাচ্ছ তাই জন্য।
চলো কুকারটা একটুখানি ঠিকঠাক করে দিল, একদম ঢালু হয়ে গেছিলো, এরকম হয়ে যেত, মানে নিচেটা না বেশটা কীরকম হয়ে গেছিলো উঁচু মতো, তারপরে এখানটা একটু তুবড়েও গেছিলো, সব ঠিকঠাক করে দিল, সেফটি ভাল্ব চেঞ্জ করে দিল, ব্যাস এখন এটা চলবে, চলুক। আর এই যে ইডলি স্ট্যান্ডটা নিলাম, এটাও হকিন্সেরই, সাড়ে তিনশো টাকা নিল এটা, বেশ দেখতেও ভালো, দেখো খুব সুন্দর স্টিলের, একটু ডিপ আছে, বেশ বেশ ভালো লাগছে দেখতেও ভালো, আর কুকারে সেট হয়ে যাবে সুন্দর। তা নিয়ে নিলাম, দরকারও ছিল। এই হচ্ছে বাজার হলো। আর সাথে মুদিখানা কিছু জিনিস নিয়ে চলে এলাম, এগুলো লাগবে বলে, তাই জন্য।
বাজে দশটা পাঁচ, পরোটা বানিয়েছে, পরোটা চকচক করছে একদম, আর তরকারি একদম খুব প্লেন অ্যান্ড সিম্পল, পেট অনেকটা ভরা। এখানে কি আমরা ফুচকা খেয়েছি।
হ্যাঁ, রুটি খেতে ইচ্ছা করছে না, আর গরমও লাগছে ভীষণ, তাই জন্য একটুখানি হালকা কম তেলে পরোটা ভেজে নিলাম, ওই সেকা পরোটা মতো।
এসি এসি চালিয়ে এসি চালিয়ে ওর ভেতরে চলো। হ্যাঁ, ওখানে বসে খাবো আজকে ভেতরে।
চলো ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত।
চলো আজকে এখানে শেষ করি, সবাই ভালো থেকো। হুম, গুড নাইট, শুভরাত্রি, জয় গুরু, ওম সাইরাম, জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।